যারা আমরা সৌদি আরবে আছি বর্তমানে, সৌদি আরবে বর্তমানে অনেকটা কাজ কম, এটা আমি অনেক আগেই বলছি, এখনও বলতেছি। কারণ সৌদি আরবে এখন যে কাজের যে একটা সমস্যা, যারা ফ্রি ভিসা আছে বা কোম্পানির লোক আছে, অনেক কোম্পানির লোক আমি দেখছি, আমার সাথে অনেক কোম্পানি আছে, এর অনেক লোক পাঠিয়ে দিছে। তো আবার মনে করেন যে যারা ফ্রি ভিসার লোক আছে তারাও মনে করেন যে অনেকে রিলিজ করে দিচ্ছে, কারণ সৌদি আরবে বর্তমানে কাজের অবস্থা একটু খারাপ। তো যারা সৌদি আরবে আছেন, যারা আসবেন, নতুন আসবেন, তারা অবশ্যই যে এজেন্সির মাধ্যমে আসবেন অবশ্যই জানবেন যে আসলে সে সে আমার কাজ দিতে পারবে কিনা, এসব বিষয়ে সব জানার পরে আসবেন। কারণ আসার পরে আপনার কাজ না পাইলে আপনার অনেকটা কাজে কাজের জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা জানবেন, জানার পরে তারপরে আসবেন। আর দ্বিতীয়ত, অনেক এজেন্সি আছে বা অনেকে মাধ্যমে আসে, আসার পরে এই সৌদি আরবে আসার পরে অনেকেরই আছে আকামা দেয় না, এরকম অনেকের সাথেই ঘটে। তো অবশ্যই আপনারা ভালো এজেন্সি ধরে আসবেন, যে ভালো একটা কোম্পানি পান সেই কোম্পানিতে আসবেন। কারণ আপনি যদি আসার পরে যদি তিন লাখ চার লাখ টাকা দিয়ে আসার পরে যদি আপনি কাজ না পান, তাহলে আপনি ঋণগ্রস্ত হয়ে আসবেন, আসার পরে তো আপনার অনেকটা সমস্যা হবে। কারণ এই সৌদি আরবে আমি দেখছি, আমার চোখের সামনে দেখা, অনেকে আছে যারা আসছে, আসার পরে আকামাটাও দিই না, এরকম আছে। তো এরা হচ্ছে অনেকটা জালিয়াতি করে। তো আপনারা যারা আসবেন ভালো এজেন্সি ধরে আসবেন এবং ভালো করে শুনে আসবেন যে কোন কোম্পানিতে কাজ দেবে, সেই কোম্পানিটা ভালো করে শুনে আসবেন। কারণ এখানে আসার পরে অনেকেই আছে এয়ারপোর্টে নামে, নামার পরে অনেকেই আছে